পিনাকির বাড়িতে আগুন। আবার দেখি আমরা ঘটনার প্রেক্ষাপট আসলে কি ছিল, কতটুকু সত্য মিথ্যা। পিনাকি ভট্টাচার্যের বাড়ি হচ্ছে বগুড়া শহরে।
অনলাইনে মিটিং করেছে ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে হত্যা করার জন্য। একজন হঠাৎ করে বলছে যে ফ্রান্সের আইনে যদি পিনাকিকে হত্যা করো তাহলে কি আর হবে, দশ বারো বছরের জেল হবে। ফ্রান্সে তো কোনো ফাঁসির সিস্টেম নাই।
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কি আবারও নতুন করে ঘুরে দাঁড়ানো সম্ভব, নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আবারও নতুন করে বাংলাদেশে ফিরে এসে রাজনীতিতে যুক্ত হওয়া সম্ভব?
আপনি যদি আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করেন, তাহলে একটা সময় দেখবেন যে আপনার বাড়িও কিন্তু সেই আওয়ামী লীগ নেতারা ভাঙবে।
বাংলার মাটিতে শেখ হাসিনা কোনোদিন পা রাখলে কি ঘটবে, সেই সাথে প্রশ্ন উঠেছে, তবে কি ভারতেই স্থায়ী হতে যাচ্ছেন শেখ হাসিনা?
সেনাবাহিনী সহ র্যাব পুলিশ দিয়ে ডেভিল হান্ট কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এই ডেভিল কারা? ডেভিল হচ্ছে উপদেষ্টারা, এই ডেভিল হচ্ছে ইউনূস, ডেভিল হচ্ছে আসিফ নজরুল, এই ডেভিল হচ্ছে আসিফ নাহিদ মাহফুজ, এই ডেভিল হচ্ছে হাসনাত।
আর আপনার কাছ থেকে আমার শিখতে হবে।
আপনার কাছ থেকে তো আপনি কানে ভয় দেখান কারে?
আচ্ছা, না না না, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড
কানে কাকে ভয় দেখান?
না না, please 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 Selim ভাই, সেলিম ভাই, না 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 সেলিম ভাই, সেলিম ভাই।
এই যে ল্যাঙ্গুয়েজ কি ল্যাঙ্গুয়েজ
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগত।